আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য ইলেকট্রিক বাইকের আরেকটা ভিডিও নিয়ে আসলাম। যে ইলেকট্রিক বাইকের আমার এর আগেও অনেক ভিডিও ছিল, তো আজকে আরেকটা ভিডিও আপনাদের জন্য নতুন করে করতেছি। তো এই প্রোডাক্টটার অনেক কিছুই আমি এর আগে বলি নাই, তো আজকে আবার কিছু বলবো। তো প্রাইস সম্পর্কে আজকে বলবো, তো দেখতে থাকুন। আজকে সাইকেলের পুরা কি কি আছে সাইকেলের মধ্যে, ইলেকট্রিক বাইকে কেমনে কীভাবে চালাইতে হয় সব কিছু আজকে দেখাবো, তো দেখতে থাকুন। তো প্রথমেই আমি আপনাদেরকে যেটা দেখাবো যে এটা স্টার্টিং খুবই একটা লুকিং সুন্দর, যা আপনারা চালাইতে গেলেও আরাম পাবেন। তো চালাইতে গেলেও আরাম পাবেন। তো এই যে ব্যাটারিটা আপনার পিক আপ সামনে পিছনে পুরোটাকে দেখে পরে আমি আপনাদেরকে ডিটেলস আরও দেখাবো। এই যে এটা হচ্ছে ব্যাটারিটা, এই যে পিছনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো পুরোই প্রথম আমি আপনাদেরকে সাইকেলের বডি সম্পর্কে, হ্যান্ডেলিং সম্পর্কে সব কিছু বলি। তো আপনার প্রথমে হচ্ছে আপনার যেটা সাইকেলের যে স্টার্টটা দেবেন, চাবি আছে, এই যে চাবিটা আছে, চাবিটা প্রথমে আপনি আপনার যে অন করবেন, অন করার পরে যেখানে আপনার চাবি রাখা আছে এখানে আপনি অন করার পরে আপনার সুইচ দিবেন। সুইচ দেওয়ার পরে আপনার যখন অন হবে তখনই আপনি এই যে আপনি যখন চালাইতে যাবেন তখন আপনি এখানে পিক আপ ঘুরাবেন। পিক আপ ঘুরাইলে আপনার সাইকেল আপনার অটোমেটিকলি চলবে। আপনি শুধু হ্যান্ডেলিংয়ের মধ্যে পা রাখলে হবে, আর কিছুই করা লাগবে না, আপনার কষ্ট করা লাগবে না, শুধু ঘুরাবেন। তারপরে আপনি ধরেন আপনি বাড়াইতে যাচ্ছেন সাইকেলের, সেক্ষেত্রে আপনার এখানে মিটার দেওয়া আছে, আমাদের মিটার দেওয়া আছে সাইকেলের পুরোটাই পুরা। এই যে মিটার, এখানে আপনার প্লাস মাইনাস আছে, প্লাস মাইনাস আপনার আছে, বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, স্পিড আপনার এখানে উঠবে। তারপরে এটাতে আপনার হর্ন আছে, তারপরে আপনার যে লাইট আছে, তারপরে আপনার এখানে গিয়ারও আপনার হাতেও বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, এটা ওইভাবে দেওয়া আছে। তারপরে আপনার দুই ধরনের করতে পারবেন। এটা পুরাটা বডি হচ্ছে আপনার অ্যালয় বডি, পুরাটা বডি হচ্ছে আমাদের সাইকেলের, যেটা আমাদের পুরাটা বডি হচ্ছে আপনার অ্যালয় বডি, যা স্মুথলি পাবে। এটা কালারটা একদম স্মুথ, একদম আপনার প্রিন্ট কালার একদম খুবই সুন্দর একটা। তো তো এটা চার্জার দেওয়া আছে, এই যে প্যাকেটে আমাদের চার্জার আছে, চার্জার দিয়ে আপনি যে কোনো জায়গায় চার্জ দিতে পারবেন। আপনার এ প্রথম একদম ফুল চার্জে আপনার ফুল চার্জ দিতে লাগবে চার থেকে পাঁচ ঘন্টা। পাঁচ ঘন্টা চার্জ দেওয়ার পরেই আপনি যদি ফুললিভাবে একটানা চালাইতে যান, সেই ক্ষেত্রে আপনার এটা করতে হবে যে পঁয়তাল্লিশ কিলোমিটার এটা চলবে একটানা।
একটানা পঁয়তাল্লিশ কিলোমিটার চলবে। চালানোর পর যদি চার্জ শেষ হয়ে যায় পুনরায় আপনি আবার যে কোনো জায়গা থেকে চার্জ দিতে পারবেন। আবার চার্জ শেষ হয়ে গেলে আমাদের এই যে প্যাডেল আছে, প্যাডেল দিয়ে আপনি চালাইতে পারবেন। এটা ইচ্ছা করলে আপনি দুই ধরনের চালানো যাবে, কোনো সমস্যা হবে না। এবং কি এটা আরেকটা জিনিস হচ্ছে আমাদের এই সাইকেলটার মোটরটা কিন্তু আমাদের ভিতরে, এই যে চাকার এই যে ভিতরে হচ্ছে আমাদের মোটর, এটা আমাদের হচ্ছে চাকার ভিতরে মোটর আছে। তারপরে হচ্ছে আমাদের সামনে, আমি আর একটু সামনে দেখাচ্ছি, সামনে কিন্তু আমরা হেডলাইট আছে। এই যে দেখেন সামনের দিক দিয়ে দেখেন খুবই সুন্দর একটা আমাদের ইলেকট্রিক বাইক, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। তো আমাদের সামনে এই যে হেডলাইট, এই যে হেডলাইট আছে, তারপরে এই যে সাসপেনশন, অবশ্যই এটাতে সাসপেনশন থাকবে। এই যে লক ওপেন আনওপেন পুরাটাই আছে আপনার লক সাসপেনশন হওয়ার জন্য সেক্ষেত্রে। তারপর আমাদের এই যে ডিস্ক ব্রেক, এই যে ডিস্ক ব্রেক, ডিস্ক ব্রেকটা হচ্ছে সামনেরটা পিছনেরটা সেমই একই, তাই একশো ষাট এমএম। তো দুটোটা ডিস্ক ব্রেক আমাদের হাই কোয়ালিটির মধ্যেই, তো ভালো মানের প্রোডাক্টে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টটা নিতে চাইলে আমার ভিডিওটা দেখে আপনারা নিতে পারেন যে কোনো জায়গা থেকে। এর আগে আমি ভিডিও করেছি, আমার অনেক জায়গা থেকেই ভিডিওতে আমি অনেক সেল হয়েছে আমার ভালো। তো দেশের বাইরে অনেক জায়গাতে ফোন আসছিল, ফোনে আসার পর আমি অনেক জায়গাতে সেল করেছি। তো প্রোডাক্টটা আমার নিয়েছে, তো সেক্ষেত্রে আবার একটু আরেকটা নতুন ভিডিও দিলাম, তো যাতে আপনারা আবার দেখে, যারা নেন না যদি আবার পুনরায় দেখে অর্ডার করতে চান সেক্ষেত্রে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করতে পারি। তো আপনার যদি কোনো সমস্যা মনে হয় যে না আমরা প্রোডাক্টটা পাবো না না পাবো, এটাতে আপনার কনফিউশন হওয়ার কোনো কিছু নেই। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট দিয়ে থাকি। আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারিতে এরকম ধরনের কোনো ঘটনাই নেই যে কাস্টমারের প্রোডাক্ট না দিয়ে টাকা খেয়ে ফেলছে, এরকম কেউ কোনো ব্যক্তি নেই। তো আপনি একটু নিশ্চিত থাকতে পারেন, আপনি আমাদের প্রোডাক্টটা আমি কন্ডিশনে দিয়ে দিব। কন্ডিশনে নেওয়ার পরে আপনি আমার প্রোডাক্ট দেখার পরে আপনি আমার টাকা কন্ডিশনে দিয়ে আপনি আপনি কুরিয়াতে জমা দিয়ে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে পুনরায় প্রথমে আপনি যেটা করতে হবে, আপনাকে তো আমার যেটা আপনাকে আমার বিশ্বাস করতে হবে এবং আপনি আমাকে বিশ্বাস করতে হবে, দুনো পক্ষে বিশ্বাস করতে হবে। সেক্ষেত্রে আপনি আমাকে যেটা মানে প্রথমে করতে পারেন যে আমাকে দুই হাজার বা তিন হাজার টাকা দিয়ে অ্যাডভান্স দিয়ে আপনারা প্রোডাক্টটা প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। কেন এই টাকাটা নিচ্ছে বলতে পারেন যে ভাই আমি যদি প্রোডাক্টটা না পাই, তো আপনি সেক্ষেত্রে আপনি যে কোনো দুরন্ত ব্র্যান্ডের শোরুমে গিয়ে আপনি আমার নাম্বার বা আমার নাম দিয়ে চার্জ দিয়ে বলতে পারবেন যে এই শোরুমটা কোথায়, ওই ম্যানেজার আমাদের টাকা খেয়ে ফেলছে, এরকম ঘটনা বলতে পারবেন, সমস্যা নেই। আপনি যে কোনো জায়গাতে টাকা নিতে পারবেন, এটা নিয়ে আপনার কোনো সমস্যা হবে না। আর একটা জিনিস হচ্ছে যে আপনি তিন হাজার টাকা আমি নিচ্ছি কেন, এটা নেওয়ার মানে হচ্ছে যে আপনি তিন হাজার টাকা বা দুই হাজার টাকা দিয়েছেন কনফার্ম করার জন্য। আমি যে কুরিয়াতে যে যে পাঠাবো প্রোডাক্টটা আমি পাঠাইলাম, তারপরে আপনারা যে কুরিয়ার থেকে আপনি নিলেন না প্রোডাক্টটা, সেক্ষেত্রে দেখা যায় পুনরায় কস্টটা আমাকে দেওয়া লাগতেছে। ওই জন্যই আমি আপনাদের থেকে এইটা নেওয়া। ওইলে আমার থেকে কোনো এমনি কোনো আমি কাস্টমার থেকে কোনো প্রোডাক্টে টাকা নিই না, আদারওয়াইজ কোনো প্রোডাক্টে আমার টাকা অ্যাডভান্স কোনো কিছু দেওয়ারও প্রয়োজন নেই। সেক্ষেত্রে আমি আপনাদেরকে এটাই বললাম। এর আগে আমি এটা ডিটেলসটা বলেছিলাম, তো ওইটা আমি বলার মনে ছিল না, তো এখন আমি আপনাদেরকে বলতেছি, এটা প্রাইস সম্পর্ক হচ্ছে, এটা প্রাইসটা হচ্ছে আমাদের বিয়াল্লিশ হাজার টাকা। ইলেকট্রিক বাইক আমাদের সারা বাংলাদেশে একই প্রাইসে চলছে, যে কোনো প্রান্তে থেকে নিতে পারবেন। এই যে বিয়াল্লিশ হাজার টাকা, তাহলে বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে আপনি নিতে পারবেন। তো আপনারা যদি যোগাযোগ করেন সেক্ষেত্রে আপনাদেরকে আমি কিছু অনার করতে পারবো, সমস্যা নেই। যদি আপনি নিতে চান তো আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে আপনারা নিতে পারেন। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমি আপনাদেরকে ডেলিভারি করব, সমস্যা নাই। তো আপনারা তো পুরো বডি আপনার পুরো বডি হইতে আপনার যে হ্যান্ডেলিং হইতে সব পুরাটাই আপনাদের অ্যালয় বডি, আপনার অ্যালয় বডি, তারপরে আপনাদের ডিস্ক ব্রেক সব কিছুই আপনাদের ভালো মানের একবার শিমানো পার্ট দিয়ে সব কিছু করা। তো আপনারা ভিডিওটা এখানে আজকের মতো শেষ করলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।